আসসালামু আলাইকুম দর্শক, দুটি খেজুর গাছের পাশ দিয়ে তায়েফ থেকে মক্কা অভিমুখে যাত্রা শুরু করলাম। এ দুটি খেজুর গাছ অনেক দূর থেকে দেখা যায়। তায়েফ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত নগরী। মক্কা থেকে তায়েফ নগরী একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। পুরো তায়েফ শহরটি পাহাড়ের উপর দাঁড়িয়ে রয়েছে। তায়েফ শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয় হাজার ফুট উচ্চতা। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু উপর থেকে আমরা পাহাড় বেয়ে নিচে নেমে যাচ্ছি। সৌদি আরবের সবচেয়ে কম তাপমাত্রা থাকে এই তায়েফ শহরে। অন্য শহরগুলোতে যখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে তাপমাত্রা, তখনও তায়েফের তাপমাত্রা থাকে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবং বর্তমান সময়ে এই তায়েফ শহরে শীতকালে বরফ পড়ে। স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পেরেছি এখনই নাকি কুয়াশা পড়া শুরু করেছে। সেপ্টেম্বর মাস, এখনই কুয়াশা পড়া শুরু হয়েছে। এ তায়েফ শহরেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করতে এসে রক্তাক্ত হয়েছিলেন। নবুয়ত প্রাপ্তির পর তিনি তায়েফে এসেছিলেন ইসলাম প্রচারের জন্য, কিন্তু তায়েফের কাফেররা তাকে রক্তাক্ত করেছিল। তিনি দশ দিন অবস্থান করেছিলেন। অবশেষে কাফেরদের অত্যাচারের কারণে তিনি ফিরে যেতে বাধ্য হয়েছিলেন। কিন্তু এত অত্যাচারের শিকার হয়েও তিনি তায়েফবাসীর জন্য দোয়া করে যান, যার ফলশ্রুতিতে আরবের বর্তমানে এই তায়েফেই সবচেয়ে বেশি ফলমূল ও সবজি উৎপাদন হয়।
আঙ্গুর, কমলা, আনার সহ বিভিন্ন ফল এই তায়েফে প্রচুর পরিমাণ উৎপাদন হচ্ছে। সৌদি আরবের শাকসবজির মধ্যে প্রায় ত্রিশ পার্সেন্টের উপরে এই তায়েফ থেকে সরবরাহ করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়গুলো পার হয়েই তায়েফে গমন করেছিলেন। বর্তমানে যে রাস্তাটি ডাবল লেনের রাস্তা, এটি আগে সিঙ্গেল লেন রাস্তা ছিল। দুই হাজার সতেরো সালে এটি ডাবল লেনের উন্নীত করা হয়। তবে এ রাস্তায় কোনো গণপরিবহন কিংবা বাস চলাচল নিষিদ্ধ। গণপরিবহনের জন্য আলাদা রাস্তা রয়েছে। এ রাস্তা পাহাড়ের কুল ঘেঁষে এমনভাবে বিস্তৃত হয়েছে যে যে কোনো ভ্রমণ পিপাসুর মন জুড়িয়ে যাবে। তায়েফে রয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এবং সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস এর মসজিদ এবং মসজিদের পাশেই রয়েছে ওনার রওজা, যা জিয়ারত করতে হাজীগণ ছুটে আসেন এই তায়েফ শহরে। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলীর নির্মিত একটি মসজিদ রয়েছে এই তায়েফ শহরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত প্রাপ্তির পর তায়েফ শহরে এলে এই মসজিদ থেকে খেলাফত পরিচালনা করতেন। আমরা তায়েফ শহর থেকে ক্রমেই নিচে নেমে যাচ্ছি।
আলোচিত একটি বুড়ির বাড়ি রয়েছে এই তায়েফ শহরে, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে প্রতিদিন কাঁটা দিয়ে রাখতেন। এছাড়া এই শহরে একটি ঝুলন্ত পাথর রয়েছে, যেটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করার সময় উপর থেকে কাফেররা ওনাকে হত্যা করার জন্য ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহর কুদরতে সে পাথর নিচে না পড়ে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। বর্তমানেও সেটি শূন্যের উপর ঝুলে আছে। পাহাড়ের ভেতর দিয়ে রাস্তা, এক অপরূপ সৌন্দর্য। এই পাহাড়গুলো বাংলাদেশের চট্টগ্রাম বা সিলেটের পাহাড়ের মতো মাটির তৈরি না, এগুলো পাথরের পাথরের পাহাড়। ফলমূল ও শাকসবজি চাষের পাশাপাশি তায়েফ শহর তায়েফ শহরের কয়েকটি এলাকায় মাছের চাষ শুরু হয়েছে। অবশ্য সেটি পুকুর বা জলাশয়ে নয়, কৃত্রিম জলাশয়ের মাধ্যমে। উপরে কেবল কার দেখতে পাচ্ছেন। এই কেবল কারে একশো রিয়ালের বিনিময়ে তায়েফ শহরের পাহাড়গুলো উপর থেকে দেখা যায়।
তায়েফ শহর পরিদর্শনের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।